বাংলাদেশে রাইড শেয়ারিং সেবায় বিনিয়োগ বাড়াচ্ছে উবার। কোম্পানিটি বলছে, চলতি বছর দক্ষিণ এশিয়ার বাজারের সামগ্রিক প্রবৃদ্ধির পঁচিশ ভাগই এদেশের বাজার থেকে আসবে। দ্রুতই এই বাজারে লাভের মুখ দেখারও আশাবাদের কথা জানিয়েছে উবারের বাংলাদেশ প্রধান।
দ্রুত ও ঝামেলামুক্ত চলাচলের জন্য বড় শহরগুলোতে জনপ্রিয় হয়ে উঠেছে রাইড শেয়ারিং সেবা। সেবাটি জনপ্রিয় হওয়ায় নতুন সব প্রতিষ্ঠানও নাম লেখাচ্ছে এ খাতে। বর্তমানে সক্রিয়ভাবে এমন সেবা দিচ্ছে সাত থেকে আটটি দেশি বিদেশি প্রতিষ্ঠান, যার অন্যতম উবার। দুই বছরেরও বেশি সময় ধরে এ বাজারে কার্যক্রম চালানো প্রতিষ্ঠানটি বলছে, প্রতিযোগী বাড়ায় বাজারও বাড়ছে দ্রুত।
যখন তিন চারটা প্লেয়ার মিলে একটা মার্কেটে ইনভেস্ট করে, তখন ওই মার্কেট অ্যাড্রেসেবল মার্কেট সাইজ খুব শীঘ্রই গ্রো হয়। And I think this is the case in Bangladesh as well. No reason যে বাংলাদেশে ডিফারেন্ট হবে। এখানে আমরা আছি, আরও তিন চারজন যারা player already active and regular এখানে আছে, তারা সবাই ইনভেস্ট করছে এখানে মার্কেটে। And I think if you're all focusing on the right things, the total addressable market will grow. And like I said to you earlier as well, যে বাংলাদেশে এই সার্ভিসটার আমার মনে হয় নেসেসিটি অনেক হাই।
রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম ও সিলেটে সেবা দেওয়া প্রতিষ্ঠানটি বলছে, বর্তমানে প্রতি মিনিটে দুশো চার জন উবার অ্যাপ ব্যবহার করছেন। সেই হিসেবে ঘন্টায় বারো হাজারের বেশি আর একদিনে প্রায় তিন লাখ ট্রিপ দিচ্ছে প্রতিষ্ঠানটি, যা বাড়ছে প্রতিনিয়ত।
প্রতি মিনিটে দুশো চারজন লোক উবার অ্যাপ খুলে to request a ride. This is across Dhaka, Chittagong and Sylhet where we have just launched. So I would say that is a strong indication আমাদের কাছে যে এই প্রোডাক্টটার বা এই সার্ভিসটার নেসেসিটিটা আসলে বেড়েই যাচ্ছে আস্তে আস্তে, অ্যান্ড এটার ইউজ কেসও বেড়েই আপনি ইয়ে যাচ্ছে। And we are trying to ensure যে আমরা we launch enough products যেটাতে মানুষের সব রকমের ইউজ কেসই আমরা মিট করতে এ করে পারি on the transportation front.
বর্ধিষ্ণু এই বাজারে নিজেদের অবস্থান আরও সংহত করতে বগুড়া, রাজশাহী ও রংপুরের মতো বড় শহরে সেবাটি নিয়ে যেতে চায় তারা। উবারের এই কর্মকর্তা বলছেন, এই বাজারে বিনিয়োগের রিটার্ন ভালো হওয়ায় দ্রুতই লাভের আশাবাদ করছেন তারা।
In terms of investment, I think the scale at which we're investing in Bangladesh is parallel or similar to scales we've invested in other cities in South Asia, right? And I feel like uh, our investment is always strong when we see that there actually like returns from that investment is very good. And I will say very clearly the returns on investment in Bangladesh has been excellent, right? So I think, I think for us, uh, মানে for every dollar invested in Bangladesh, the returns are always very, very good. And so for us, there's a keen need to invest in this. Eh? For us, we are targeting, say, two thousand nineteen, eh, twenty-five percent of the growth of this South Asia like region will come from Bangladesh, right? So, so, so that shows to you that there's always an appetite for Uber as a company to keep investing in this market.
তবে রাইড শেয়ারিং সেবা দেয়া কোম্পানিগুলোর জন্য পরিবহন পুলের উচ্চ সীমা বেঁধে দেওয়ার চিন্তা বাজারকে ক্ষতিগ্রস্ত করতে পারে বলেও শঙ্কা এই কর্মকর্তার।
প্রায় এক লাখেরও বেশি লোক have used our services to come and hundred seventy. Uh, so I think for me that is a that is a really big scale. If you compare it to any other uh, any other.
Mohammad Touhid, business report, Maasranga television.